যমুনা চরে গড়ে ওঠা একটি হাট আর আশপাশের অঞ্চলে চাষ হওয়া টাটকা শাকসবজি, বিস্তীর্ণ বালুময় অঞ্চল আর সুন্দর টিনের ছাউনি দেওয়া ঘর, নদী ভাঙনের কবলে তাদের দুঃখকাঁদা জীবন।
ওইটা নতুন চর করছেন এবার, এই যে এটা না, এটা নতুন চর হয়েছে। ওই অতটুকু ছিল, এবারে এতটুকু ভাঙছে।
যমুনা চরের বাজার, যমুনা নদী পার হয়ে যাব আমরা ওপার। ইঞ্জিন চালিত নৌকায় পাড়ি দেব এই যমুনা নদী। আর ওপারে আছে চর আলোকদিয়া, রঘুনাথপুর এবং আশপাশের অঞ্চলের মাঝে গড়ে ওঠা একটি হাট। আজকে সেখানেই যাচ্ছি আপনাদেরকে সেই চরের মানুষের জীবনগাথা, কিছু কথা এবং নদী ভাঙ্গনের কবলে তাদের জীবনের কিছু আংশিক তুলে ধরার জন্য। চরের বাজার, যে বাজারটির অবস্থান দৌলতপুরের শেষ প্রান্তে এবং শিবালয় উপজেলার শেষ প্রান্তে, মধ্যবর্তী দুই উপজেলার একটি স্থানে গড়ে উঠেছে এই বাজারটি। চর আলোকদিয়া মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার একটি ঐতিহ্যবাহী গ্রাম, যা পদ্মা যমুনার তীরবর্তী অঞ্চলে অবস্থিত। এই গ্রামটি গ্রামীণ জীবনযাত্রা, সাংস্কৃতিক ঐতিহ্য এবং নদী ভাঙ্গনের প্রভাব নিয়ে অনেক আলোচিত। গ্রামটির ইতিহাস ঐতিহ্য স্থানীয় জনগণের জন্য গুরুত্বপূর্ণ। এটি মানিকগঞ্জ জেলার অন্যান্য এলাকা থেকে একেবারেই আলাদা চরিত্র ধারণ করেছে। চর রঘুনাথপুর, চর আলোকদিয়া এই আশপাশের আরও কয়েকটি গ্রামগুলো নদী ভাঙ্গনের কবলে পড়ে প্রতিদিনই পরিবর্তিত হচ্ছে।
কিন্তু একটি স্কুল দেখুন কি একটা ঝুঁকির মধ্যে আছে। এই আলোকদিয়া চরের এই যে স্থানটা, এখানে এটা আলোকদিয়া চরের এই মৌজায় পড়েছে। এই স্কুলটা কিন্তু খুব ঝুঁকির মধ্যে আছে। দেখুন এই যে বাচ্চারা এখানে বসে আছে, আহ এটাই তাদের স্কুল, প্রাইমারি স্কুল। কি একটা অবস্থা আপনাদের দেখায় দেখুন।
প্রাকৃতিক সৌন্দর্য। চর আলোকদিয়া একটি চর এলাকায় অবস্থিত, যেখানে রয়েছে নদী, বালুচর এবং বাগান।
ওইটা নতুন চর করছেন এবার, এই যে এটা না, এটা নতুন চর হয়েছে। ওই অতটুকু ছিল, এবারে এতটুকু ভাঙছে।
আচ্ছা আচ্ছা।
এই গ্রামটির প্রকৃতির মাঝে গড়ে উঠেছে এবং এখানকার সৌন্দর্য স্থানীয়দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এলাকার পরিবেশ গ্রামীণ জীবনের সাথে মিশে এক অনন্য সৌন্দর্য তৈরি করে। চর আলোকদিয়া ও রঘুনাথপুর এর কিছু অংশে কৃষিকাজও হয়, তবে নদী ভাঙ্গন এবং সেচের সমস্যার কারণে কৃষিকাজে কিছুটা সমস্যা হয়। এই অঞ্চলে চাষ হয় চাল, ডাল, গম, ভুট্টা ইত্যাদি এবং শাকসবজি প্রচুর পরিমাণে উৎপাদন হয় এই অঞ্চলের জমিতে।
আপনাদের অঞ্চলে বর্তমান অবস্থা কেমন যাচ্ছে?
ভালোই।
এখন কি চাষ হয়ে আপনারা অভ্যস্ত, কি চাষ করছেন এখন?
কলাই কলাই চাষ করছি, ইরি লাগাবো।
কেলাইয়ের পরে কি করবেন? ইর লাগাবেন। তোমরা কোথা থেকে আসলা? তোমাদের বাড়ি কোথায় পড়ছে?
বাহাদুরিপাড়া।
জি, বাহাদুরি পাড়া।
বাহাদুরিপাড়া।
আচ্ছা, ধন্যবাদ। কোন ক্লাসে পড়ো?
Class three.
থ্রিতে। আচ্ছা
নদীর তীরবর্তী কৃষি এবং মৎস্য শিকার জীবিকার প্রধান উৎস হলেও নদী ভাঙ্গন এখানে এক বড় সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। চর আলোকদিয়া গ্রামের মানুষ প্রতি বছর নদী ভাঙ্গনের ঝুঁকির মধ্যে থাকে, যা তাদের জীবনযাত্রাকে চ্যালেঞ্জিং করে তোলে। যমুনা নদী কাছে হওয়ায় চর আলোকদিয়া, চর রঘুনাথপুর এই গ্রামগুলো প্রতিনিয়তই নদী ভাঙনের শিকার হয়। নদীর স্রোত এবং উচ্চ জলোচ্ছ্বাসের কারণে প্রতি বছর কিছু অংশ নদীতে বিলীন হয়ে যায়, যার ফলে গ্রামটির ভূমি হারিয়ে যায় এবং স্থানীয় মানুষদের জন্য নতুন জায়গার পুনর্বাসনের সমস্যাও তৈরি হয়। নদী ভাঙ্গন ছাড়াও এখানে নৌকা, বিল, খাল এবং পুকুর প্রভৃতি স্থানীয় জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় মানুষজন সাধারণত নৌকা ব্যবহার করে চলাচল করে এবং জীবনযাপনে নদীর পানি তাদের জীবনের অঙ্গ হয়ে ওঠে।
বন্ধুরা, আমরা কিন্তু এখন আমি ওপারে যাচ্ছি, ওপার থেকে ধার টানতেছে। দেখুন দেখুন, এই যে ধার টানতেছে, আমরা ওই পারে যাবো এখন। দেখুন এখানে গরুগুলো সাঁতরে গিয়েছিল, আবার ওই পারে যাচ্ছি, এখন ওই পারে যাচ্ছি আমরা, ধার টেনে নিয়ে যাচ্ছে। বড় ভাই, এটা কি এটাও কি যমুনা নদী?
এটা যমুনা নদী।
এটাও যমুনা। এখন ওই রকম মানে স্রোত হয় না এদিকে, এখন ওই পাশে হয় না, মানে এখন ছোট নালা আর কি।
হয় ওই বর্ষাকালে। এটা ছোট, আর ওইদিকে আছে বড়টা।
ওটা ওইদিকে বড়টা না,
এটা লালা হলে লালার মতো না, ভাঙ্গে।
এনেও ভাঙে।
ওই যে ওই কিছু কক্সাপ পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই পাশে ওটাও তো যমুনা, তাই না? ওটাও যমুনা। দেখুন বন্ধুরা, আমরা আপনাদেরকে এই অঞ্চলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই অঞ্চলটার নাম যেন কি বললেন?
লাউলরা মৌজা,
লাউলরা না? আর এটা রঘুনাথপুর, তাই না?
রঘুনাথপুর, কাতার দৌলতপুর ইউনিয়ন।
আচ্ছা, দেখুন বন্ধুরা কি সুন্দর। দেখুন ওই যে ধার টেনে নিয়ে যাচ্ছে মাঝি, আমরা ওপারে যাচ্ছি, সবাই অপেক্ষায় আছে ওদের আগ্রহে ওপার যাব।
এই চরের গ্রামগুলো যদি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসাবে পরিচিত হতে পারে, তবে এটি এখানকার অর্থনৈতিক উন্নতির জন্য কার্যকরী হতে পারে। পদ্মা নদী এবং প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে এটি পর্যটকদের আকৃষ্ট করতে পারে। চলুন এবার আমরা এই বাজারটা ঘুরে দেখি।
চরের বাজার দেখুন, ঘোড়ার গাড়ি করে শাকসবজিগুলো নিয়ে আসা হয়েছে। দেখুন এখানে নিয়ে আসা হয়েছে ফুলকপি, দেখুন কি সুন্দর। এখানে দেখুন আর একটা ঘোড়ার গাড়ি, এখানে দেখতে পাচ্ছি টমেটো নিয়ে আসছে। দেখুন সামনেও টমেটো ভর্তি ঘোড়ার গাড়ি। আস্তে আস্তে এই বাজারটা ভরে যাবে, লোকে লোকারণ্য হয়ে যাবে বাজারটা। এখন আর সময় হচ্ছে দুইটার মতো প্রায়। আমরা আপনাদের দেখাবো ঘুরে ঘুরে যমুনা চরের বাজার। যমুনা চরের বাজারটি চলুন একটু ঘুরে দেখি। দেখুন আস্তে আস্তে লোকে লোকারণ্য হচ্ছে এই চরের বাজারটি। আশপাশের অঞ্চল থেকে চরকালিকাপুর, চর রঘুনাথপুর, তারপরে বাথুলি, এসব অঞ্চল থেকে লোকজন আসা শুরু করছে। দেখুন এখনো কিন্তু তাদের হয়তো বাড়িতে কিংবা ক্ষেত খামারে চাষ হওয়া তরি তরকারি। এখানে দেখতে পাচ্ছি মুরব্বী টমেটো বিক্রি করছে। দেখুন তার সাথে আবার মূলা কিংবা লাউ নিয়ে আসা হয়েছে। চলুন একটু দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে। ছোট্ট ছেলেটি দুটো লাউ নিয়ে আসছে। দেখুন লাউ এটা কত চাইতেছো ভাই? এটা চল্লিশ টাকা। তোমাদের বাড়ি কোথায়? কাশিদারামপুর। এটা কোন ইউনিয়নে পড়ছে? বাকুটিয়া ইউনিয়ন না? আচ্ছা, দেখুন এই যে সাথে ছোট্ট ছেলেটি বাবার সাথে আসছে। তুমি কি একাই আসছো? কার সাথে আইছো? বাবার সাথে। দেখুন ওই যে এখানে বেগুন নিয়ে আসা হয়েছে। এভাবে চরের মানুষেরা তাদের শাকসবজি ফলন করা জমিতে সেগুলো নিয়ে আসে। দেখুন কি সুন্দর। দেখুন এখানে দেখতে পাচ্ছি ফুলকপি বিক্রি হচ্ছে। ফুলকপি ভাই এগুলো কি পিস বাই দিচ্ছেন নাকি কেজি বাই? পিস কত করে দিচ্ছেন? পনেরো টাকা, বিশ টাকা, দশ টাকা, যে যেমন নাই না।
দেখুন সামনে আমরা একটু দেখাই চরের মাঝে বাজারগুলো কি সুন্দর পরিসরে বসছে বন্ধুরা, অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছি সুন্দর আহ আলু নিয়ে বসছে, কাঁচামরিচ, বেগুন, সামনে দেখতে পাচ্ছি বড়ই বিক্রি করতেছে। এই যেগুলো দেখুন কি সুন্দর। মুরব্বী কটা ফুলকপি নিয়েছে। ওয়ালাইকুম সালাম। কেমন দরে বিক্রি করতেছেন মুরব্বী?
পনেরো বিশ।
পনেরো বিশ টাকা। এগুলো কি আপনার জমিতে আবাদ করা?
নিরাপদ।
আপনার বাড়ি কোথায় পড়ছে?
আমার ব্রাহ্মণদি এইদিকে
ব্রাহ্মণদি, দৌলতপুর পড়ছে না?
ব্রাহ্মণদি।
আচ্ছা আচ্ছা। দেখুন এই যে ভাই দৌলতপুর থানায় পড়ছে। এখানে দেখুন কাঁচামরিচ নিয়ে আসছে। বড় ভাই কাঁচা কত করে দিচ্ছেন আজকে?
চল্লিশ টাকা কেজি।
কেজি দিচ্ছেন চল্লিশ টাকা। এটা কি সিম না? আচ্ছা আচ্ছা। দেখুন আস্তে আস্তে লোকে লোকারণ্য হচ্ছে। এই দেখুন
তোমার ভাই আমার লাভ আছে না, কিছু বড় তুমি দেখে নাই।
এখানে এক ছোট ভাই কাঁচামরিচ বিক্রি করতেছে। দেখুন এখানে দেখি মিষ্টি লাউ নিয়ে আসছে। ভাই মিষ্টি লাউ কেমনে কত করে ভাই? আমি একটা ধরতে পারি তো না? এটা কয় কেজি হবে?
কয় কেজি হবে? কেজি
পিস ভাই বিক্রি করেন তো না? পিস কেমন চাচ্ছেন এটা?
পিস ভাই অনেক কম দাম,
কম দাম,
ছয়টা কইতেছে তিনশো টাকা।
এই ছয়টা তিনশো টাকা বলতেছে। দেখুন বন্ধুরা এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা মিষ্টি লাউ চাইতেছে তিনশো টাকা। দেখুন এ ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি আমার বাড়ি এই জায়গায় হঠাৎ পাড়া।
হঠাৎ পাড়া। এটা কোন ইউনিয়নে পড়ছে? শিবালয়, শিবালয় থানায় পড়ছে না? তেওতা ইউনিয়নে পড়ছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি ভাই কাঁচামরিচ নিয়ে আসছে সুন্দর। ভাই এগুলো কি কিনে নিয়ে আসছেন না নিজের জমিতেই? নিজের জমিতেই। ওয়াও কি সুন্দর কাঁচামরিচ, দেখুন কত বড় বড়। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পোয়া বা কেজি বিক্রি করতেছেন? দশ টাকা পোয়া, চল্লিশ টাকা কেজি। দেখুন তারা ভাইরা কেউ কিনে কিনে নিতে আসছে, আবার কেউ বিক্রি করতেছে। এই হচ্ছে ভাই চরের মানুষের তাদের জীবনযাপন। খুব সুন্দর একটি পরিবেশ। দেখুন এখনো মানুষজন আসা শুরু করছে, কেবল আসতেছে বাজারে। চলুন একটু এই বাজারটা ঘুরে দেখায় আপনাদেরকে। দেখুন একদম বালুময় অঞ্চল, আরো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখুন এই যে চাচা পাঙ্গাস মাছ নিচ্ছে। কাকা পাঙ্গাস মাছ কত দিয়ে কিনলেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। কয় কেজি এটা?
কি যেন কথা নিয়ে আড়াইশো টাকা লাগিয়ে দিল।
খালা আড়াইশো টাকা রাখছে, কেজি জিগান নাই। দেখুন এই যে সামনে দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি। এই যে ঘোড়ার গাড়িগুলো, এগুলো হচ্ছে মানুষের পণ্য আনা নেওয়া করার জন্য এগুলো ব্যবহার করে এই ঘোড়ার গাড়ি। এই অঞ্চলের মানুষের এটা একটা ঐতিহ্য বাহন বা প্রধান বাহন বললেও চলে। সামনে আমরা দেখতে পাচ্ছি মাছ বাজার। মাছ বাজারটা একটু ঘুরে দেখায় আপনাদেরকে। দেখুন কি সুন্দর ভাই আমাকে চিংড়ি উঁচা করে দেখাইতেছে, দুইশো টাকা। এগুলো কি যমুনা নদীর নাকি? আচ্ছা দেখুন কি সুন্দর বন্ধুরা চিংড়িগুলো, দুইশো টাকায় ভাই কিনছে। দেখুন এখানে আরো বিক্রি হচ্ছে সস্তায়, নাকি বস্তায় ভরে দিব। আচ্ছা এটা কি, এটা কি মাছ এটা?
ওটা বাইলে আছে, তিন কাটা আছে,
আচ্ছা আচ্ছা, এখানে হরেক রকম মাছ দেখা যেতে পারছে। এগুলো তো নদীর মাছই না?
নদীর মাছ।
আবার বাগানের ছাও, এগুলো এগুলো না আরো বড় হইতো বাগানের ছাও, এগুলো ধরে ফেলছেন। এই দেখুন ভাই চিংড়ি বেচতেছে। ভাই ভাগা কত করে দিয়েছেন? দুইশো টাকা করে দিয়েছেন। এগুলো কোন নদীর মাছ? যমুনা নদীর মাছই? বিলের মাছ না? বিলের মাছ না তো, যমুনা নদীর মাছই। দেখুন ভাই কি সুন্দর সুন্দর মাছগুলো এখানে সে রাখছে। এটা এটা যেন কত বললেন ভাই? দুইশো টাকা ভাগা করে দিচ্ছেন। আর এগুলো ভাগা দিচ্ছেন কত করে? একশো করে। ওই দেখেন সামনে আরেক ভাই নিয়ে আসছে, অনেক সুন্দর মাছ। ভাই কি এটা ভর্তি কি মাছ? ওটা কি ভর্তি মাছ?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সুন্দর চিংড়ি মাছ বন্ধুরা, দেখুন দেখুন কি সুন্দর নদীর মাছ। এগুলো এত সুস্বাদু হবে বন্ধুরা, অনেক সুস্বাদু হবে এগুলো খেতে। দেখুন আরো সামনে দেখায় আপনাদেরকে,
এই দেখেন, এটি আরো সুন্দর।
দেখুন এই যে আরো অনেক সুন্দর। এগুলো কত করে বাগা দিচ্ছেন? একদম তরতাজা লাফাচ্ছে, দেখুন কি সুন্দর লাফাইতেছে তরতাজা মাছ ভাই নিয়ে আসছে। সামনে দেখতে পাচ্ছি শিং মাছ, শিং মাছগুলো দেখায় একটু। শিং মাছ কত করে দিয়েছেন মুরব্বী?
তিনশো
কি কেজি নাকি ভাগা?
কেজি, কেজি বাগা দুশো।
ভাগা দুইশো টাকা করে, কেজি তিনশো টাকা করে। ওটা কি পাবদা? এটা তো কিনে আনছেন না? আচ্ছা, কোন আড়ত থেকে নিয়ে আসছেন এগুলো?
বাইপেল আড়তে
বাইপাল, সাভার বাইপাল থেকে নিয়ে আসছেন। ওয়াও, এখানে দেখতে পাচ্ছি ট্যাংরা মাছ, দেখুন কি সুন্দর ভাগা দিচ্ছে। ভাগা কত করে দিচ্ছেন?
বাঘা দুইশো আর কুটির বাঘা পঞ্চাশ।
দুইশো, আর পুটির ভাগা পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে এই বাজারের মাছের বাজারটা। এবার আর অন্যান্য দিকগুলো আপনাদের দেখায়। দেখুন সবাই কিন্তু এই অঞ্চলের মানুষগুলো কিন্তু এত সহজ সরল হয়ে থাকে, তাদের মন মানসিকতা, তাদের আন্তরিকতা অনেক। দেখুন এখানে বিক্রি হচ্ছে সিলভার কাপ মাছ। এগুলো হচ্ছে কোন আড়ত থেকে নিয়ে আসা হয়তো। এগুলো কি নদীর নাকি ভাই আড়ত থেকে নিয়ে আসা মাছ? পুকুরের না? পুকুরের মাছ। কত করে দিয়েছেন আজকে কেজি?
আজকে কেজি একশো বিশ, তিরিশ, দেড়শো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন আরো সামনে দেখায় আপনাদেরকে বাজারটা। দেখুন এখনো লোকজনের আসা শেষ হয়নি, এখন কেবল আসতেছে, তাই কিন্তু এখন লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। এ পাশে দেখুন এই যে ঘোড়ার গাড়ি, একটা পণ্য বোঝাই করে ঘোড়ার গাড়ি আসছে। দেখুন কি নিয়ে আসছে, দেখুন অনেক কিছু নিয়ে আসছে, পণ্য বোঝাই করে ঘোড়ার গাড়ি। চলুন একটু দেখাই আপনাদেরকে। এখানে লুজ তেল বিক্রি করছে, দেখুন এই হচ্ছে এ পাশটা, দেখুন কি সুন্দর।
এই পাশটা আপনাদের দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে। দেখুন বন্ধুরা, এই যমুনা চরের বাজারটা এটা কিন্তু অনেক বিখ্যাত মানুষের জন্য, এই কেনাকাটার জন্য অত্র অঞ্চলের মানুষগুলো এখানে আসে। প্রতি প্রতি সপ্তাহের এই মঙ্গল এবং বৃহস্পতিবার এই হাটটা বসে। এখানে এই যে দেখতে পাচ্ছি, সে শীতের পিঠা যারা খান তারা এই যে গুড়গুলো কিনে নিয়ে যায়। এখানে খেজুরের গুড়, আহ আখের গুড়, এগুলো এখানে বিক্রি হচ্ছে। দেখুন কি সুন্দর। দেখুন বন্ধুরা, এ হচ্ছে বাজারের আহ দৃশ্য। দেখে আমরা একটু জানি গুড়গুলো কত করে যাচ্ছে। ভাই গুড় কত করে দিচ্ছেন কেজি? একশো আশি। এটা এটা কত করে? এটা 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 এই যে পাটা, এই পাটা হাতে নিচ্ছে যে মুরব্বী, এটা একশো আশি, ছোটটাও একশো আশি। আবার এই ছোলা গুড়গুলো ওটা দাম বেশি না? আচ্ছা আচ্ছা, এগুলো কোন অঞ্চলের? দেখুন এখনো কিন্তু লোকজন আসছে, আরো আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। চরের মানুষের এই জীবনযাপন প্লাস তাদের জীবন জীবিকা তুলে ধরার জন্য। দেখি মুরব্বী কি নিয়ে আসছে মাথায় করে। মুরব্বী মাথায় করে কি নিয়ে আসলেন? কি নিয়ে আসছেন? এই হচ্ছে দেখুন, আরো দেখাই। ছোট ভাই কি নিয়ে আসছে? ছোট ভাই তুমি কি কাঁচামরিচ নিয়ে আসছো? কাঁচামরিচ কত করে দিচ্ছ বিক্রি করার জন্য কেজি? ওটা কি বিক্রি করবা? ওটা কিনছো তোমার বাড়ির জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন কি সুন্দর তারা কিনে কেটে নিয়ে যাচ্ছে, কেনাকাটা করে বিক্রি করছে, অনেকে কেনাকাটা করছে অনেক। এখানে কি সুন্দর সিম দেখতে পাচ্ছি। সিম এত বড় বড় কেন? এখানে কেজি কত করে? কেজি কত করে?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে কি তোমার গাছের?
হ্যাঁ, গাছের।
তোমার বাড়ি কোথায়?
বাড়ির উপর।
ওপার। নাম কি?
হ্যাঁ।
নাম?
নাম শাহিন।
তোমার নাম শাহিন।
হ্যাঁ।
গ্রামের নাম কি?
নামের নাম
হ্যাঁ, তোমাদের গ্রামের নাম কি?
ধনী।
নাম কি?
ধনী গ্রাম।
ধনিক গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন এই যে ভাই লাউ নিয়ে আসছে, কি সুন্দর। ভাই লাউ কত করে দিয়েছেন?
নেবা নাকি?
নিতাম যদি এবার ভালো লাগে তাহলে নিমো। কত করে?
চল্লিশটা আছে, তিরিশটা আছে।
চল্লিশ টাকা, তিরিশ টাকা। আর কম দেওয়ান জানো?
হ্যাঁ,
আরো কম দেওয়া যায়। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সর্বতুরিয়া।
আপনার গ্রামের বাড়ি কোথায়? চরমথুরা। কোন উপজেলায় পড়ছে?
বাগুটাই নুন।
ভাগুটিয়া ইউনিয়ন, দৌলতপুর থানা। আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, তাদের কি কথা যে একটা মধুর ভাষা, মানে আন্তরিকতা। এ হচ্ছে চরের মানুষের তাদের ভাষার একটা সাবলীল ভাষা বা আন্তরিকতা করে নেওয়ার মতো একটা সময়। যাই হোক বন্ধুরা, চরের বাজারটা আপনাদেরকে একটু ঘুরে দেখাইলাম। চেষ্টা করলাম যে আরো ইনশাল্লাহ এরকম অনেক নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। এগুলো কিন্তু আশপাশের ছোট ছোট অনেক সুন্দর দোকান, এগুলো এইখানে প্রতিদিনই বাজার বসে। পাশাপাশি প্রতি সপ্তাহের মঙ্গল এবং বৃহস্পতিবার এই হাটটি বসে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে কেমন লাগলো আজকের বাজারটি অবশ্যই কমেন্ট করে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর একটি ভিডিও আসা পর্যন্ত।